দেখো, আজকে আমি তোমাদের একটি বাংলা ব্যাকরণ সম্পর্কে আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে ধ্বনির পরিচয়, অর্থাৎ ধ্বনি পরিচয়। আমাদের বাংলা ভাষার মধ্যে ধ্বনি রয়েছে এই মোট হলো পঞ্চাশটি, ঠিক আছে? পঞ্চাশটি ধ্বনির মধ্যে দেখো, আমি বোর্ডে লিখেছি এখানে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণ আছে। ক থেকে এখানে এক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এখন তোমরা খেয়াল করবা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটি ধ্বনি মিলে একটি বর্গ হয়। বর্গের আরেকটি নাম হচ্ছে পর্ব, সমার্থক শব্দ, ঠিক আছে? পাঁচটি ধ্বনি মিলে একটি বর্গ হয় এবং ওই বর্গের নামকরণ হয় প্রথম ধ্বনি অনুসারে। এখন তোমরা লক্ষ্য করো এখানে, যেমন এখানে আছে প্রথমে ক ধ্বনি, তাহলে এই বর্গের নাম কি? ক বর্গ। তারপরে নিচে আছে দুই নম্বরে চ, এই বর্গের নাম কি? চ বর্গ। এই বর্গের নাম ট বর্গ, এই বর্গের নাম ত বর্গ, এই বর্গের নাম প বর্গ। এই অনুসারে ধ্বনির তোমার নামকরণ হয় এবং বর্গের নামকরণ হয়, ঠিক আছে? এখন তোমরা খেয়াল করো, এর মধ্যে আমি কি লিখেছি? ঘোষ ধ্বনি, তারপর লিখেছি অঘোষ ধ্বনি, তারপরে এখানে অল্পপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি এবং নাসিক্য ধ্বনি। আবার লিখেছি কণ্ঠধ্বনি, তালব্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি, দন্ত ধ্বনি, ওষ্ঠ ধ্বনি। তাহলে দেখো, আমি সহজ করে তোমাদের বলে দিচ্ছি, খেয়াল করো। এখন ঘোষ ধ্বনি কাকে বলে? ঘোষ ধ্বনি কাকে বলে? আমরা যে কথা বলতেছি, ধ্বনি উচ্চারণ হচ্ছে, ফুসফুস থেকে আমাদের বাতাস বের হচ্ছে, ঠিক আছে? এই বাতাসটা আমার মুখ গহ্বর বা মুখের ভিতরে বাক প্রত্যঙ্গ রয়েছে, সেই বাক প্রত্যঙ্গের মধ্যে বাধার সৃষ্টি করে। আর যেটা সৃষ্টি করে না সেটা কি? ঘোষ ধ্বনি হলো বাধার সৃষ্টি করে, আর অঘোষ ধ্বনিটা হলো বাধার সৃষ্টি করে না, এটা মনে রাখবা। এখন তাহলে এখানে ঘোষ ধ্বনি কোনগুলো? এখানে পঁচিশটি ধ্বনি আছে, তাহলে তো আমি এখানে এত সহজে বুঝতে পারবো না। এটা তুমি খেয়াল করো তোমরা যে ক বর্গের প্রথম ধ্বনি কি? ক। আর বর্গের দ্বিতীয় ধ্বনি খ, বর্গের তৃতীয় ধ্বনি গ, চতুর্থ ধ্বনি ঘ, পঞ্চম ধ্বনি উয় উচ্চারণ। এখন ঘোষ ধ্বনি কি? যেটা কিনা যে ধ্বনি উচ্চারণ করতে মুখের ভিতরে ঘষা লাগে সেটি হলো ঘোষ ধ্বনি। তাহলে তোমার বর্গের প্রথম, যেমন লিখলাম প্রথম এবং দ্বিতীয়, এটি হলো তোমার অঘোষ, অঘোষ। আর বর্গের বর্গের তৃতীয়, এই তৃতীয় ধ্বনি আর চতুর্থ ধ্বনি হলো ঘোষ ধ্বনি। মনে রাখবা তোমরা। তো সহজ করে বলে দিলাম যে আমার বর্গের প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় ধ্বনি হলো অঘোষ, যেটা কিনা মুখে উচ্চারণ করতে কোনো ঘষা লাগে না, ঠিক আছে? ঘষা লাগলেও একটু কম পরিমাণে হয়, ঠিক আছে? আর হলো তৃতীয় এবং চতুর্থ হলো ঘোষ, একটু আবার বেশি ঘষা লাগে। তারপরে বলছি অল্প প্রাণ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি। এখন যদি না বুঝো তাহলে কিন্তু আর বুঝতে পারবে না কখনো। অল্প প্রাণ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণ করতে ফুসফুস তাড়িত বাতাস, আমার ভিতরে কি আছে? ফুসফুস আছে, সেখান থেকে বাতাস বের হইতেছে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসেরই তোমার উপাদান আছে এবং কাঁচামাল আছে। সেই কাঁচামালটা কি? ধ্বনির কাঁচামাল হলো বাতাস, ইংরেজিতে বলা হয় ল মেটাল, ঠিক আছে? এখন অল্প প্রাণ ধ্বনি, যে ধ্বনি ফুসফুস তাড়িত বাতাসের পরিমাণ তোমার কম লাগে, পরিষ্কার কথা, জোর কম লাগে, সেটি হলো অল্প প্রাণ ধ্বনি, ঠিক আছে? বাতাসের পরিমাণ কম লাগে। যেমন দেখো ক, আবার যদি এটা উচ্চারণ করি ধ্বনি হ, জোরে হলো, গ, ঘ, চ, ছ, বর্গীয় জ, বর্গীয় ঝ। এই যে এটা ঝোঁক পড়ে, প্রথমটাই আসতে পরেরটাই একটু বেশি। তাহলে যে ধ্বনি উচ্চারণ করতে ফুসফুস চালিত বাতাসের পরিমাণ বেশি লাগে সেটি হলো মহাপ্রাণ ধ্বনি। তাহলে মনে রাখবা তোমরা, বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনি অল্পপ্রাণ ধ্বনি। বর্গের তৃতীয় ধ্বনি এটা লিখলাম, বর্গের প্রথম এবং তৃতীয় হলো অল্পপ্রাণ, বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হলো মহাপ্রাণ ধ্বনি, আর বর্গের প্রথম দ্বিতীয় অঘোষ, বর্গের তৃতীয় চতুর্থ অঘোষ। দেখো এখানে একটু কি হয়েছে, অঘোষ হলো প্রথম আর দ্বিতীয় আর তৃতীয় চতুর্থ হলো ঘোষ। ঠিক আছে, আমার এখন আর একটা একটা লাইন রইল। বর্গের পঞ্চম ধ্বনি হলো নাসিক্য ধ্বনি। এটি হলো আমার নাসিক্য ধ্বনি। তোমরা খেয়াল করবা, সবসময় মনে রাখবে, যে ধ্বনি উচ্চারণ করতে নাকের স্পর্শ লাগে বা স্পর্শে আসে সেই ধ্বনিটা হলো নাসিক্য ধ্বনি। ঠিক আছে, নাসিক্য শব্দের অর্থ হলো নাক। দেখো এগুলোর আমার উচ্চারণ আছে, এই ধ্বনির উচ্চারণটা কি? উয়ো উয়ো। বানানটা হলো এভাবে, হর্ষ ওকার চন্দ্রবিন্দু অন্তস্থ ও ওকার, তারপর এটা হলো ইয়, হর্ষ ইকার হর্ষ ই চন্দ্রবিন্দু অন্তস্থ ওকার ইয়। তারপরে মূর্ধন্য ন, মূর্ধন্য ন, এটা দন্ত ন, এটা ম।
অ। তাহলে এই যে আমরা লিখলাম, দেখো যে প্রত্যেকটা ধ্বনি উচ্চারণ করতে নাকে বাজে, এগুলোর নাম নাসিক্য ধ্বনি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আবার কি রয়েছে এখানে দেখো, আমি এখানে লিখে রেখেছি কণ্ঠধ্বনি, তালব্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি, দন্ত ধ্বনি, ওষ্ঠধ্বনি, ঠিক আছে? এখন খেয়াল করো যে কণ্ঠধ্বনি কোনগুলো। এখানে তো ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি আছে। পঁচিশটি ধ্বনির মধ্যে এখন যদি তোমাদের বলা হয় কণ্ঠধ্বনি কোনগুলো, তারপরে মূর্ধন্য ধ্বনি কোনগুলো, দন্ত ধ্বনি কোনগুলো, তালব্য ধ্বনি কোনগুলো, ওষ্ঠধ্বনি কোনগুলো, তাহলে এটা খেয়াল করতে হবে যে আমাদের সহজ জিনিস একবারে একবার লক্ষ্য করো তোমরা বোর্ডের দিকে, তাহলেই বুঝতে পারবে। কণ্ঠ, কণ্ঠ শব্দের অর্থ কি? গলা। যে ধ্বনির উচ্চারণ করতে তোমার গলার সাহায্য লাগে, গলার মধ্যে আসে যে ধ্বনিটা উচ্চারণ করতে, সেটি হলো কণ্ঠধ্বনি। তাহলে আমার প্রথম লাইনে দেখো এক নম্বর সারিতে কি আছে? এক নম্বর সারিতে আছে ক, খ, গ, ঘ, ঙ। এগুলো আমার কণ্ঠের মধ্যে উচ্চারিত হয়, এজন্য এ ধ্বনির নাম কণ্ঠধ্বনি। তারপরে কি আছে? তালব্য ধ্বনি। তালব্য ধ্বনি কোনগুলো? যে ধ্বনি তালুতে উচ্চারিত হয়, তালুতে উচ্চারিত হয় সেগুলো হলো তোমার তালব্য ধ্বনি। আর যে ধ্বনি তারপরে আমরা কি লিখছি এখানে? মূর্ধন্য ধ্বনি। মূর্ধন্য ধ্বনি এটা হলো মূর্ধা শব্দ থেকে আসছে। মূর্ধা শব্দের অর্থ হলো মস্তক, অর্থাৎ যে ধ্বনি মস্তক হইতে সরাসরি উচ্চারিত হয় সেটা হলো মূর্ধা ধ্বনি বলা হয়। তারপরে বলছিল দন্ত ধ্বনি। যে দন্ত শব্দের অর্থ হলো দাঁত, যে ধ্বনি উচ্চারণ করতে দাঁতের স্পর্শতা লাগে, স্পর্শ হয়, ঠিক আছে, সেগুলো দন্ত ধ্বনি। তারপর ওষ্ঠধ্বনি। দেখো ওষ্ঠধ্বনি মানে কি? ওষ্ঠ মানে কি? দুই ঠোঁটের সাহায্যে যে ধ্বনি উচ্চারণ করা হয় সেগুলো ওষ্ঠধ্বনি। যেমন ওষ্ঠধ্বনি আছে কি? প, ফ, ব, ভ, ম। দেখো তোমরা এই দুই ঠোঁট ছাড়া এই প, ফ, ব, ভ, ম এগুলো তোমরা উচ্চারণ করতে পারবে না, এই জন্য এই ধ্বনির নাম হলো ওষ্ঠধ্বনি। তারপরে তালব্য ধ্বনি কি, দন্ত ধ্বনি কি? দেখো চার নম্বর লিখেছি আমি দন্ত ধ্বনি। দন্ত হলো দাঁত, তাহলে ত, থ, দ, ধ, দন্ত ন, এই ধ্বনিগুলোর নাম হলো দন্ত ধ্বনি, ঠিক আছে। আর তারপরে কি লিখছি আমি? তিন নম্বরে মূর্ধন্য ধ্বনি বা মূর্ধা ধ্বনি, ঠিক আছে? ট ঠ ড ঢ মূর্ধন্য, এই পাঁচটি ধ্বনির নাম হলো মূর্ধা ধ্বনি অথবা মূর্ধন্য ধ্বনি। তারপরে স ছ বর্গীয় জ বর্গীয় ঝ ইয়, এই ধ্বনির নাম হলো তালব্য ধ্বনি, ঠিক আছে? তোমরা এভাবে ছকটা অনুকরণ করবে এবং এই অনুকরণের মাধ্যমে তোমরা বুঝতে পারবে এবং সহজ হবে ধ্বনি পরিচিতি, ঠিক আছে? তোমরা সহজে বলতে পারবে যে ধ্বনি কীভাবে চেনা যায়, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ, এই পর্যন্ত।